আমাদের জান্নাতে যাওয়ার জন্য দুইটি জিনিসই দরকার, একটি ঈমান আর একটি হলো আমল। এবং এই দুইটি জিনিস একজন মুমিনের সম্বল, মুমিনের পাথেয়। মুমিন যখন দুনিয়া থেকে কবরে যায় তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মাইয়িতের পিছনে পিছনে তিনটি জিনিস কবরস্থান পর্যন্ত যায়। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। মাইয়িতের কবরস্থান পর্যন্ত তিনটি জিনিস যায়। এক নম্বরে মাইয়িতের আহালেরা যায়। মাইয়িতের আহাল, মাইয়িতের সন্তান সন্ততি, মাইয়িতের ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এরা সকলে কবরস্থান পর্যন্ত গমন করে। ওয়া মালুহু, মাইয়িতের সম্পদও কবরস্থান পর্যন্ত যায়। সম্পদ কবরস্থান পর্যন্ত যায় মানে হলো ওই মাইয়িতের সম্পদের প্রভাব কবরস্থান যাওয়া পর্যন্ত বিদ্যমান থাকে। এজন্য আমরা দেখি ধনী ব্যক্তি যদি মারা যায় তার জানাজায় মানুষ বেশি হয়, গরিব মানুষ মারা গেলে জানাজায় মানুষ কম হয়। হয় না এরকম? নাকি মুন্সিগঞ্জে গরিব মারা গেলে বেশি হয়, ধনী মারা গেলে কম হয়? নাকি সব জায়গায় একই চিত্র পুরা বাংলাদেশ। ধনী মানুষ মারা গেলে 20 খতম, 30 খতম, 50 খতম কোরআন তেলাওয়াত হয় বাংলাদেশে। গরিব মানুষ মারা গেলে এক খতম কোরআন তেলাওয়াতের মানুষও পাওয়া যায় না। ধনী মানুষ মারা গেলে হাফেজ সাহেবকে, ইমাম সাহেবকে কেউ দাওয়াত দেওয়া লাগে না। ইমাম সাহেব ছাত্র নিয়ে, খতিব সাহেব ছাত্রদেরকে নিয়ে কোরআন খতমের কার্যক্রম শুরু করে দেন। কারণ জানেন এখানে বলা লাগবে না, এখানে হাদিয়া এমনিতেই আসতে থাকবে। গরিব মানুষ মারা গেলে কোরআন খতমের দাওয়াত দিলেও বলে যে আজকে আমার শরীর ভালো নাই, আজকে সময় পাওয়া যাবে না, আজকে শরীর ভালো নাই। তাহলে বোঝা গেল এখানেও মারা যাওয়ার পরেও সম্পদের প্রভাব বিদ্যমান থাকে। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়েত মারা যাওয়ার পরে কবরস্থান পর্যন্ত তার আহালও যায়, তার মালও যায়, ওয়া আমালুহু, তৃতীয় আরেকটি জিনিসও যায়, সেই জিনিসটার নাম হলো আমল। সেই জিনিসটির নাম আমল।
ইসনান ওয়া ইয়াবকি ওয়াহিদ। কিছুক্ষণ পরে ওই কবরস্থান থেকে গাড়িতে তুলে দিয়ে সে আখিরাতের ট্রেনে যাত্রা শুরু করে দিয়ে কবরের মধ্যে রেখে, প্রথম স্টেশনে রেখে আহালও ফিরে চলে আসে, মালও ফিরে চলে আসে। ওয়ায়াবকি ওয়াহিদ, সাথে একটা জিনিস থেকে যায়, সেই জিনিসটি হলো আমল। সুবহানাল্লাহ। একটি জিনিস সাথে থেকে যাবে কবরে, সেটা হলো আমল। আমলটা দুই রকমের। এক ধরনের আমল হলো আমলে সালেহ, আরেক ধরনের আমল হলো আমলে বাতিল। এক ধরনের আমল থাকবে আমলে সালেহ, আরেক ধরনের আমল থাকবে আমলে গায়রে সালেহ, অর্থাৎ আমলে বাতিল। আমলে সালেহ যেই আমলটি আখিরাতের বাজারে চলে, যে আমলটি কিয়ামতের ময়দানে চলে, যে আমলটি পুলসিরাতে চলে, যে আমলটি সব জায়গায় চলে, ওই আমলটির নাম হলো আমলে সালেহ। আর যে আমলটি চলে না, যে আমলটি জাল, যে আমলটি ভেজাল, যে আমলটি দুই নম্বর, যে আমলের মধ্যে ঠিকমতো বাজারে চলমান না, এরকম আমলগুলা হলো আমলে গায়রে সালেহ, আমলে বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন আমলের বিনিময়ে জান্নাত দিবেন, আমল দেখবেন, আমলের হিসাব নিবেন, কিন্তু শর্ত হলো ওই আমলগুলা হইতে হবে আমলে সালেহ। আমলগুলো কি হইতে হবে? এজন্য দেখবেন কোরআনে কারিমে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন, সেই জায়গায় বলেছেন ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত। যারা ঈমান আনে আর আমলে সালেহ করে, তাদের জন্য রেখেছেন আল্লাহ পাক জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত পেতে হলে যে আমলটা লাগবে, সেই আমলটা হইতে হবে আমলে সালেহ। যদি আমলটি আমলে সালেহ না হয়, সেই আমলটি আমলে গায়রে সালেহ, আমলে বাতিল। কিয়ামতের ময়দানে মানুষ দুই ধরনের আমল নিয়ে যাবে।
আমলে সলেও থাকবে, আমলে গায়রে সলেও থাকবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। প্রথম আয়াতে আল্লাহ পাক বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা বলেছেন, পরের আয়াতেও বলছেন ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান বলেছেন। তাহলে বোঝা গেল খায়রানো আমল, শাররানো আমল। খায়রানকেও আল্লাহ পাক আমল বলছেন, শাররানকেও আল্লাহ পাক আমল বলছেন। তাহলে মানুষ কিয়ামতের ময়দানে খাইরে আমলে খায়ের, আমলে খায়েরও নিয়ে যাবে, আবার আমলে শারও নিয়ে যাবে। দুই ধরনের আমল নিয়েই মানুষ কবরে যাবে, হাসরে যাবে, সব জায়গায় যাবে। এখন কোন আমলগুলো আমলে সলে আর কোন আমলগুলো আমলে গায়রে সলে? যেই আমলগুলো হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে, ওই আমলগুলোর নাম হলো আমলে সালেহ। যে আমলগুলো হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবার আলোকে, ওই আমলগুলার নাম হলো আমলে সালেহ। আর যে আমলগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে হবে না, সুন্নতের আলোকে হবে না মানে কি আলোকে হবে? কথা বলে না দেখি কেউ। সুন্নতের বিপরীত কি? বেদাত। তাহলে সুন্নতের আলোকে হবে না মানে হলো বেদাতের আলোকে হবে। ওই আমলগুলো কিয়ামতের ময়দানে বাতিল, সেগুলো চলবে না কিয়ামতের ময়দানে, সেগুলোর বিনিময়ে জান্নাত পাওয়া যাবে না, বরং জান্নাত তো পাওয়া যাবে না যাবে না, ওই বেদাতি আমল করার কারণে জাহান্নামে যেতে হবে। এমন নয় যে এগুলা বাতিল করে দিলাম শেষ। কিছু কিছু পরীক্ষা আছে বাংলাদেশে, ওই পরীক্ষার মধ্যে বলা থাকে ভুল উত্তর দিলেও নাম্বার কাটা যায়। এরকম পরীক্ষা শুনছেন কোনোদিন? কিছু আছে আপনি উত্তর ভুল হয়েছে নাম্বার পাবেন না, বাস বাতিল, কাটা গেল। কিন্তু কিছু আমল আছে, কিছু পরীক্ষা আছে দেখবেন আপনি পারলে সঠিক উত্তরটা দিবেন, না পারলে দিবেন না, ভুল উত্তর দিবেন আপনার নাম্বার কাটা যাবে।
বেদাতি আমলগুলো হলো এমন, এই আমলগুলো শুধু বাতিল হয় না, এই আমলগুলো শুধু বাদ যায় না, এই আমলগুলো ভুল হইল নাম্বার পাইলেন না এরকম না, এই আমলগুলো উল্টা আপনার নাম্বার কাটা যায়। বেদাতি আমলে নাম্বার কাটা যায়। বেদাতি আমল দ্বারা নাম্বার শুধু কম পাবো এরকম না। এই কথাগুলো আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং সুন্নায় অসংখ্যবার বলছেন। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করো, তাতে আল্লাহর ইবাদত করো, ফাত্তাবিউনি, ইবাদতটা করো আমার নবীর সুন্নতের ইত্তেবার আলোকে। ইবাদতটা করতে হবে সুন্নতের ইত্তেবার আলোকে। ইত্তেবার বাহিরে গিয়ে যদি ইবাদত করা হয়, সেই ইবাদত আল্লাহ পাক কবুল করেন না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যদি কেউ এমন আমল করে যেই আমল আমি নবী করি নাই, আমার সাহাবীরা করে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বহু বচন ব্যবহার করছেন। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা, এখানে আমরি বলেন নাই, বলছেন আমরুনা, অর্থাৎ আমি এবং আমার সাহাবীরা যেরকম আমল করেছি, আমলটা যদি সেই রকম না হয় ফাহুয়া রাদ্দুন, ওই আমলটা হয়ে যাবে বাতিল। ওই আমলটা বাতিল। বাতিল হইলে ভালো কথা, কিন্তু শুধু বাতিল হবে না, বাতিলের পরে নাম্বারও কাটা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খবরদার খবরদার, ইবাদতের ভিতরে নতুন নতুন ইবাদত বানানোর ক্ষেত্রে সতর্ক থাকবা, সাবধান থাকবা। কারণ নতুন ইবাদত বানাইলে সেটা বেদাত হয়, আর বেদাতের মধ্যে হেদায়েত নাই, বেদাতের মধ্যে গোমরাহি। আর ওয়াকুল্লা দালালাতিন ফিন্নার, গোমরাহির মাধ্যমে মানুষ জাহান্নামে যেতে হয়। তাহলে বোঝা যায় বেদাতি আমল করলে দেখতে অনেক সুন্দর মনে হয়, দেখতে অনেক ভালো মনে হয়, চাকচিক্যময় মনে হয়, কিন্তু সেই বেদাতি আমলের দ্বারা জাহান্নামে যেতে হয়। তাহলে আমল কম হোক, কিন্তু সেই আমলটা হইতে হবে আমলে সালেহ, সুন্নতের আলোকে, সুন্নতের এত্তেবার আলোকে আমলটা হইতে হবে। যদি সুন্নতের এত্তেবার আলোকে যদি না হয়, আল্লাহ পাক সেই ইবাদত, সেই আমল আল্লাহ পাক কবুল করেন না।